Hello guys, back to my channel. তো subhas sp YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদেরকে তোমাদের কাছে চলে আসছি। তো গাইস দেখতেই পাচ্ছ এটা আমার ঘর। গাইস দেখতেই পাচ্ছ ও কাজে যাবে, প্রতিমা কাজে যাবে, রেডি হচ্ছে। তো এখন বাজে সকাল দেখতেই পাচ্ছ সাতটা আঠেরো। তো আমিও কাজে যাব। তো চলো আজকের ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ যে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি, দুধারে মাঠ দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই সাইকেল চালিয়ে যাচ্ছি।
তো অনেকটা সাইকেল চালানোর পর এখানটা রেস্ট নেওয়া হচ্ছে। তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন টিফিন টাইম হয়ে গেছে। আর বাকি যে ভিডিওটা যে কাজের মধ্যে করতে পারলাম না বন্ধুরা।
আর এই সময়টা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা এই কাজ করি, তো দেখতেই পাচ্ছ।
কুড়িতে উঠেছি
তো প্লিজ বন্ধুরা চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। যে কোনো না যে কোনো প্রতিদিন নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে।
এই কাজের লাইনের
আর তারপরে কাজ শেষ, যন্ত্র সাইকেলে উঠে গেছে, দেখতেই পাচ্ছ।
এটা আমি দেখেছি কোনো
চান, আমার চান হয়ে গেছে, আর একটা বন্ধু চান করছে, দেখতেই পাচ্ছ।
বললাই জায়গাটা মৌরি গ্রামে কাজে গেল।
আর বাড়ি যাবার পথে তোমাদের একবার ভিউটা দেখিয়ে দিলাম।
নিয়ে তাড়াহুড়ো করছে না, ওই দু মিনিট ধরে দাঁড়া বিয়ে টিয়ে করেছি নাকি?
আর এই জায়গাটায় যেতে যেতে একজনের সাইকেল খারাপ হয়ে গেছে। সো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও।